ইন্ডিয়া থেকে শিল্পী আসছে, ইন্ডিয়ার ছবি হলে চলছে, পেটে লাথি মারার ব্যবস্থা করা হয়েছে। আমরা তো একে ছবি নেই, করি না, যাও একটু করে খেতাম। আমরা বাংলাদেশে বেঁচে থাকতে আমাদের মতো আর্টিস্টরা কাজ করবে না, ইন্ডিয়া থেকে কাজ করবে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
ইন্ডিয়ান কলকাতার নায়িকাদের প্রচুর চাহিদা, এর কারণ কি?
চাহিদা আসলে আমাদের দেশে হলগুলো তো নষ্ট হয়ে গেছে জানেন, তারপরে হ্যাঁ, তো আমরা তো এমনি একটু আধা পেটা খেতাম।
যা আছে তারপরে তো চলতো না
তো এখন যেটা হচ্ছে, ইন্ডিয়া থেকে শিল্পী আসছে, ইন্ডিয়ার ছবি হলে চলছে, এটা আমাদেরকে পুরো মানে পেটে লাথি মারার ব্যবস্থা করা হয়েছে, এটা আমি বলবো। কারণ আমরা তো একে ছবি নেই, করি না, যাও একটু করে খেতাম। আমার না হয় একটু অবস্থা ভালো আছে, আমি না হয় দুটো ডাল ভাত খেতে পারবো, কিন্তু আমার চেয়েও যারা খারাপ অবস্থা আছে, যারা চিকিৎসা করার টাকা নেই, যারা হসপিটাল থেকে লাশ বের করে নিয়ে যেতে পারে না, তাহলে জি যাদের, তো এই যে এইরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে, এটা তো আমাদের সকলের দৃষ্টি দেওয়া উচিত, বিশেষ করে বলবো সরকারের এবং আমাদের যারা প্রডিউসাররা আছেন, যারা বড় বড় ডিরেক্টররা আছেন, আরও যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, সবাইকে এটা খেয়াল করতে হবে যে আমরা একটা ছবি করব, এরা অভিনয় করবে।
যে সমস্ত অভিনেত্রীরা।
তো এই যে ছবিগুলো আসছে, বললাম না আমরাই না খেয়ে মরে যাব, তাহলে এই হল দিয়ে আমাদের কি লাভ? আমরা বাংলাদেশে বেঁচে থাকতে আমাদের মতো আর্টিস্টরা কাজ করবে না, ইন্ডিয়া থেকে কাজ করবে এসে আর্টিস্টরা, আর ইন্ডিয়ান ছবি বাংলাদেশের হলে চলবে, তো এটা তো আমরা আশা করি না। এটা অবশ্যই না, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
বাংলাদেশ চলচ্চিত্রের মোটামুটি দুর্দিনই।
দুর্দিন তো অনেক কারণ, একটা বললে তো হবে না। প্রথমত হল নেই, ডিরেক্টর নেই, গল্প নেই, প্রডিউসার নেই, আর্টিস্ট নেই, সবই তো নেই মধ্যেই আছি আমরা।
অনেকে বলছে যে আর্টিস্ট নেই, কিন্তু আপনারা কেমন কাজ পাচ্ছেন?
আমরা এখন আপাতত সেরকম কাজ পাচ্ছি না, কারণ সেই গল্প যদি না হয়, আমি একা তো একটা ছবি টেনে নিয়ে যেতে পারবো না। আমাকে হয়তো মা হতে হবে, হয়তো ভাবি হতে হবে, বা হিরো হিরোইনের মা, মানে গল্পের ক্যারেক্টার আর্টিস্ট যেটা সেটা আমি হতে পারবো, কিন্তু হিরো হিরোইন লাগবে, সাথে অন্যান্য আর্টিস্ট লাগবে। তো আপনি খুঁজে দেখেন না কয়টা আর্টিস্ট এখনো আছে জীবিত, অথবা যারা আছে তারা অসুস্থ, বা যারা করছে তাদের ঠিকমতো ডাকছেও না, সেই গল্প ভিত্তিক ছবিই হচ্ছে না, এটা বলবো।